পুরুষ বন্ধ্যাত্ব একটি ক্রমবর্ধমান সমস্যা এবং আজকাল এই পুরুষ বন্ধ্যাত্ব সমস্যাটা গ্র্যাজুয়ালি বেড়ে চলেছে। হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist and male infertility expert. আজকে আমরা ডিসকাস করব জেনেটিক টেস্টিং কেন দরকার পুরুষ বন্ধ্যাত্বের সমস্যা হলে। আমরা সচরাচর যাদের জিরো স্পার্ম কাউন্ট বা লো স্পার্ম কাউন্ট আছে সিমেন অ্যানালাইসিসে, তাদের জেনেটিক টেস্টিং করাই। অনেকেই প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমাদের তো পরিবারে বা বাড়িতে কারোর এই পুরুষ বন্ধ্যাত্ব নেই, আমার বাবার এতগুলো সন্তান, তাহলে আমার কেন জেনেটিক সমস্যা হবে? প্রশ্নটা খুব ভালো। উত্তর হচ্ছে, আপনার পরিবারে যদি কারোর জেনেটিক সমস্যা নাও থাকে, আপনার জেনেটিক সমস্যা হতে পারে। যখন আপনি সৃষ্টি হচ্ছিলেন একটি শুক্রাণু এবং ডিম্বাণুর থেকে, হয়তোবা সেই স্পেসিফিক শুক্রাণু বা ডিম্বাণুর কোনো সমস্যা ছিল, অথবা আপনার ভ্রূণ অবস্থায় কোনো সমস্যা হয়েছিল, যার ফলে আপনার পরিবারের কারোর জেনেটিক সমস্যা না থাকলেও আপনার জেনেটিক ত্রুটি হতে পারে, যার ফলে আপনার শুক্রাণুহীনতা হতে পারে। তাহলে আমরা কি কি টেস্ট করি? এক, আমরা ক্যারিওটাইপ করি, দুই, ওয়াই ক্রোমোসোম মাইক্রোডিলিশন করি, আর তিন, হোল এক্সোম সিকোয়েন্সিং এর মতো টেস্ট করে থাকি। ক্যারিওটাইপ কি? ক্যারিওটাইপ একটি বেসিক জেনেটিক টেস্টিং, যার মাধ্যমে আমরা ক্রোমোজোমের স্ট্রাকচারাল কোনো সমস্যা আছে কিনা বুঝতে পারি, তার নাম্বারের কোনো সমস্যা আছে কিনা বুঝতে পারি, এবং সাইজের কোনো সমস্যা আছে কিনা সেগুলো আমরা বুঝতে পারি। আমাদের বুঝতে হবে আইভিএফ করাটাই একমাত্র উদ্দেশ্য নয়। ক্যারিওটাইপে যদি কোনো সমস্যা থাকে, আপনার থেকে হয়তো শুক্রাণু পাওয়া যাবে, কিন্তু সেই শুক্রাণু ব্যবহার করে হয়তো ভালো ভ্রূণ তৈরি হবে না। ভ্রূণ তৈরি হলেও হয়তো প্রেগনেন্সি আসবে না, প্রেগনেন্সি এলেও হয়তো মিসক্যারেজ হয়ে যাবে বা অ্যাবনর্মাল বেবি হবে। সেই জন্য ক্যারিওটাইপ করাটা খুবই ইম্পর্টেন্ট। যেরকম ক্লাইনফেল্টার সিনড্রোম। ক্লাইনফেল্টার সিনড্রোম হলো যখন পুরুষের 46XY ক্যারিওটাইপের বদলে 46XXY karyotype থাকে। এই ক্ষেত্রে আপনার থেকে শুক্রাণু পাওয়ার চান্স টেসি বা মাইক্রোটেসির মাধ্যমে অনলি 50%। কিন্তু এই শুক্রাণু পেলেও প্রেগনেন্সি আসার চান্স কিন্তু আরও কম এবং মিসক্যারেজের চান্সটা একটু বেশি হয়। এরপরে আসি Y chromosome microdeletion. Y chromosome হলো পুরুষদের সেক্স ক্রোমোজোম। পুরুষদের একটি এক্স ক্রোমোজোম থাকে আর একটি ওয়াই ক্রোমোজোম থাকে। এই ওয়াই ক্রোমোজোমের একটি রিজিয়ন অর্থাৎ পার্ট হলো এজেডএফ রিজিয়ন। এই এজেডএফ রিজিয়নের কিছু অংশ আপনার নাও থাকতে পারে, যেটা বলে মাইক্রোডিলিশন। যদি আপনার এজেডএফ এ রিজিয়ন বা বি রিজিয়ন ডিলিটেড থাকে, অর্থাৎ না থাকে, তাহলে আপনার অন্ডকোষে শুক্রাণু তৈরি হচ্ছে না এবং কোনোদিনও হবে না। আপনার থেকে কোনোভাবেই শুক্রাণু পাওয়া যাবে না। সেই জন্য টেসি, মাইক্রোটেসি করে কোনো লাভ হবে না, কোনো শুক্রাণু পাওয়া যাবে না, কোনো ইনজেকশন বা ওষুধের দ্বারা আপনার শুক্রাণু তৈরি হবে না।
কিন্তু AZFC রিজিয়নে যদি আপনার সমস্যা থাকে তাহলে 50% চান্স যে আমি আপনার থেকে শুক্রাণু পাবো এবং সেই শুক্রাণু পাওয়া গেলে আইভিএফ ইক্সির মাধ্যমে আপনার প্রেগনেন্সি আসতে পারে। কিন্তু মনে রাখতে হবে, আপনার যদি ছেলে বাচ্চা হয় তাহলে সেই ছেলে সন্তানেরও কিন্তু একই সমস্যা দেখা দেবে। এরপরে আসি আমি whole exome sequencing. Whole exome sequencing basically হলো আপনার জেনেটিক ম্যাপিং করা। এর থেকে আমরা বুঝতে পারি যে আপনার কার্টেজেনাস সিনড্রোম আছে কিনা, CFTR জিন মিউটেশন আছে কিনা, এর থেকে আমরা বুঝতে পারি আপনার ক্যালম্যান সিনড্রোম আছে কিনা এবং বিভিন্ন পুরুষ বন্ধ্যাত্বের ছোট ছোট জেনেটিক সমস্যাগুলো এর থেকে বেরিয়ে আসতে পারে। সেই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, পুরুষ বন্ধ্যাত্ব মানেই আইভিএফ করা নয়। আইভিএফ করতে গেলে আমরা কোনো বাধা সম্মুখীন হব কিনা, যে সন্তান সৃষ্টি হবে তার কোনো সমস্যা হবে কিনা, সেগুলোও আমাদেরকে জানতে হবে। এটি একটি সার্বিক চিকিৎসা। সেই জন্য আপনার যদি পুরুষ বন্ধ্যাত্ব থাকে, যদি লো স্পার্ম কাউন্ট থাকে, জিরো স্পার্ম কাউন্ট থাকে, তাহলে কিন্তু আপনার ঠিকমতো ইভ্যালুয়েশন দরকার, তারপরে আপনার আইভিএফ বা যে কোনো চিকিৎসাতে যাওয়া উচিত। আপনার যদি পুরুষ বন্ধ্যাত্ব থাকে, খুব তাড়াতাড়ি একজন male infertility এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।